Good morning. Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো রয়েছি। কেন বলুন তো, অনেক দিনের পর ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। ওয়েদারটাও খুব সুন্দর। এই দেখুন, ভীষণ ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টির পরিমাণটা কমেছে। আজকে ছেলের স্কুল আছে, বোধহয় ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারবো না, কারণ স্কুলটা বোধহয় হবে না এই বৃষ্টিতে। আশা করছি হবে না, কারণ আর তো 20 মিনিট হাতে রয়েছে। জানি না স্কুলে যাবে কিনা, বলতে পারছি না কি করে পাঠাবো। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালো লাগা, ভালো থাকা, সুস্থ না কামনা করে আমি আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে শেয়ার হচ্ছে। তো ওরা একটু মানে ওদের পাখির বাসাগুলো ভিজে যায়, ওদের একটু কষ্ট হয়, জানেন তো। সৃষ্টির আদিটা কিন্তু এই ভগবানের উপরে কোনো কিন্তু জোর ফলাতে পারবো না। কেন বলুন তো, ভগবানকে আমরা যদি বলি এক্ষুনি বৃষ্টি দাও, কখনোই দেবে না। এ দাও, হাওয়া দাও, কখনোই দেবে না। তো সৃষ্টি ভগবান, সৃষ্টিকর্তা, উনি নিজের খুশি মতো যা করবে তাই আমাদেরকে হাসি মুখে মেনে নিতে হবে। তো বৃষ্টি হলে তো সবারই ভালো লাগে, তাই না বলুন? অনেক ভালো লেগেছে জানেন, সবাই কিন্তু একটু স্বস্তি পেল। কেন বলুন তো, বিগত 10-12 দিন ধরে অনেক রোদ জানেন, বৃষ্টিটার খুব দরকার ছিল। এই বৃষ্টি না হলে অনেক অসুবিধা হয়, চাষিদের অনেক অসুবিধা হয়। যারা সবজি চাষ করে তাদের কিন্তু অনেক অসুবিধা হয়েছিল, কারণ রোজ রোজ এইভাবে পাম্পে করে জল দেওয়া সম্ভব না। এই প্রাকৃতিক বৃষ্টি না হলে কখনোই কিছু হবে না। এখানে আবার দেখুন একটা জিনিস আমার চোখে পড়লো, ওই যে আপনারা কি দেখতে পাচ্ছেন? ওই দেখুন ছোট্ট ছোট্ট যে পোকাগুলো উঠছে, এই পোকাগুলো কিন্তু ঝোর পোকা। আমি ছোটবেলা থেকে আমার ঠাম্মা, কাকিমাদের, জেঠিমাদের মুখে শুনেছি যে ঝোর পোকা উঠলে যখনই উঠতো তখনই নাকি বৃষ্টি হয়, বাতাস দেয়। এটা নাকি আমি শুনেছি, অনেক ঝড় হয়। কিন্তু জানেন, যখন গরম থাকতো আমি শুধু এদিক ওদিক তাকাতাম কখন এই ঝোর পোকাগুলো উঠবে, আর আমি ভাববো তাহলে বৃষ্টি আমার খুব ভালো লাগে জানেন।
সত্যি আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সেই ছোটোবেলার এখনও স্মৃতিগুলো আমার মধ্যে ডাকে যে আমি ছোট্টবেলা এইভাবে বৃষ্টিতে প্রচুর ভিজতাম, প্রচুর মজা করতাম, নিজে নিজেরভাবেই আনন্দ করতাম, তার সাথে নাচতেও শুরু করে দিতাম। সেইটি এখন আমার মধ্যেও রয়েছে। এই দেখুন ঝোর পোকাগুলো উড়ছে, তাকে মারবো বলে আমি কত বাচ্চামি করছি দেখুন। আমার মধ্যে এখনও বাচ্চামি কাটলো না। দাদা ভাই মাঝে মাঝে আমাকে বলে, তোমার এখনও বাচ্চামি কাটলো না। আমি এইভাবেই থাকতে চাই, দাদা ভাইকে বলি। দেখুন বৃষ্টিতে ভিজে তো চলে এলাম, কতটা ভিজে গেছি দেখুন। চান করব তাই একটু ভিজলাম, খুব নিজেকে আনন্দ মনে হলো। একটা গান রয়েছে না, বৃষ্টিতে ভিজো না ঠান্ডা লেগে যাবে। সত্যি তাই, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে সেটা কিন্তু আমরা ভাবি না, একটু মজা আনন্দ করি। বৃষ্টিকে কে না ভালোবাসে বলুন তো? সবাই বৃষ্টি হলে খুব ভালোবাসে, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুমানো থেকে।
চলুন দেখুন এখানে জল জমা হয়ে গেছে। আমি কিন্তু খালি পায়ে যাচ্ছি জানেন, কারণ জুতো পরে গেলে জুতোতে যে কাদা লাগবে তাকে তুলতে তুলতে আমার সময় চলে যাবে। এই দেখুন, আপনারা তো জানেন আমি ব্লগে দিয়েছিলাম, আগের ব্লগে খাবারগুলো ফেলে দিয়েছি, রাতের খাবারগুলো। এই যে কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর রিমঝিম করে বৃষ্টি পড়ছে, দারুণ লাগছে, দারুণ। জানেন এই বৃষ্টির দিনে কিন্তু একটু যদি বাইরে বেরোই অনেক ভিজবো। ও বাবা, অনেকগুলো জামরুল পড়ে গেছে, পাকেও না আর না পাকেও জামরুলগুলো পড়ে গেছে। এবার পেড়ে নিতে হবে যেগুলো লাল হয়ে গেছে। কতগুলো লাল জামরুল পড়ে গেছে দেখুন। কালকে দোকানে চুল কাটতে গিয়েছিল, এই দেখুন চুল কেটে দিয়েছে, 25 টাকা করে নেয়। কালকে আবার বলছে 30 টাকা দিতে হবে। আমি বলি কেন, 25 টাকা করে সবসময় দেই, এইটুকু বাচ্চার আবার 30 টাকা, 5 টাকা বাড়িয়ে দিয়েছে, বলছে দাম বেড়েছে। আমি বলি কিসের দাম বেড়েছে, কিসের দাম বেড়েছে? চুল কাটাতে যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলোর কি দাম বেড়ে গেল? টাটা করে দাও good morning এ, কারণ পুরো ব্লগটা সকালবেলা, এখনো 6:10 হয়েছে, এই মর্নিংয়ে 6:10 হয়েছে, পুরো ব্লগটা সকালবেলা আপনাদের সাথে শেয়ার করছি, পুরো সকালটা। টাটা।
এইদিকে বৃষ্টি পড়ছে, কি করব, বাইরে তো আর বেরানো যাবে না, পুজো করতে পারছি না, বৃষ্টি তো ভিজে যাব তাই না? কারণ চান করার পর যে জামা কাপড়গুলো পরবো সব তো ভিজে যাবে। সেই জন্য কি করব, ছেলের তো সামনে পরীক্ষা, ছেলেকে অনেক টাস্ক দিচ্ছি বাড়িতে বসে বসে। ও লিখছে, ওকে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছি, ও করছে, আর আমিও এই যে তুলে দিচ্ছি। এই যে এইভাবে ওকে সমস্ত খাতাতে আমাকে তুলে দিতে হয়, আর ও করতে থাকে। এই যে কত বই মেলা হয়ে আছে দেখুন, এইভাবে ওর বই খাতা মেলা থাকে, যখন খুশি ও পড়তে বসে, যখন তখন উঠে পড়ে, আবার যখন খুশি পড়ে, সেই জন্য সব সময় এরকম বই মেলা থাকে। ওকে কিছু টাস্ক দিয়ে আমি এবার যাব চান করতে, পুজোটা সেরে নিতে হবে, কারণ টাইম মতো রান্না বান্না করতে হবে, খেতে হবে, তারপরে অনেকের ভিডিও দেখতে হবে, অন্যদের লাইভে যেতে হবে। এরকম মোটামুটি সারাদিন কাটবে আজকে, কারণ আজকে যা ওয়েদার দেখছি, আশা করছি কাটবে না। সেই জন্য এইগুলো করব, ছেলেকে পড়াবো, আর টাইম মতো খাওয়া দাওয়া করবো, আর ভিডিও বানাবো, এডিট করব, এইসব করব আর কি। তো একদিকে গরমের থেকে অনেক ভালো, তাই না বলুন? একটু বাজার যেতে অসুবিধা হবে, কিন্তু অনেক অনেক ভালো। অনেক ওয়েদারটা দেখুন, বাতাসও দিচ্ছে, আমার পর্দাটা নড়ছে, বাতাস দিচ্ছে, খুব ঠান্ডা ওয়েদার, বাতাস দিচ্ছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজকের মতন আসি, টাটা বাবাই, আবার দেখাবে নেক্সট ব্লগে। প্লিজ সবাই ভালো লেগে থাকলে যদি আমার ভিডিওটা কোথাও, তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশনগুলো আপনাদের কাছে আগে পৌঁছাবে। বাবাই।